আজকের রেসিপি দেখে বিশ্বাসই করতে পারবে না যে এই রসমালাইটা আমি সাবু দিয়ে বানিয়েছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। যদি কখনো তোমরা সাবু দিয়ে রসমালাই না বানিয়েছো তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো, দেখলেই বানাতে মন করবে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সাবু, আর এই কাপের মাপ করে দেড় কাপ সাবু। সাবুটাকে প্রথমে ভালো করে জল দিয়ে দুই থেকে তিনবার চটকে চটকে ধুয়ে নিতে হবে, যাতে সাবুর মধ্যে যে পাউডারটা থাকে বা সাবুর মধ্যে যদি কোনো ময়লা থাকে সেটা যেন ভালো মতন বেরিয়ে যায়। তো এইভাবে আমি দুই থেকে তিনবার সাবুটাকে ধুয়ে নিয়েছি। এবার এই সাবুর মধ্যে দিয়ে দেব যতটা পরিমাণ সাবু ঠিক ততটাই জল। তো এই কাপে আমি হাফ কাপ জল দিয়েছি, আর দেখতেই পাচ্ছ দেখো সাবুটা ডুবে থাকবে, ঠিক সেরকমই জল দিতে হবে। এবার এটাকে মোটামুটি হাতে সময় থাকলে আধ ঘন্টা রেখে দিতে হবে। আধ ঘন্টা পর আমি গ্যাসের মধ্যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার দুধ। দুধটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এদিকে সাবুটা চেক করে নেব। সাবুটা দেখো একদম জল চুষে নিয়েছে, দেখতেই পাচ্ছ একদম শুকনো হয়ে গেছে, খুব ভালো মতন কিন্তু জলের মধ্যে ভিজে গেছে। তো এইরকমই কিন্তু হতে হবে, সাবুটার মধ্যে জল থাকলে হবে না। আর দেখতে পাচ্ছ এক একটা সাবুদানা মনে হচ্ছে যেন এক একটা মতি। তো এবার এই সাবুগুলোকে দিয়ে দেব একটা মিক্সি জারের মধ্যে। সব সাবুটাই মিক্সি জারের মধ্যে আমি অ্যাড করে দেব। এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না। এবার ঢাকনাটাকে লাগিয়ে ভালো করে পেস্ট করে নেব, যতটা পেস্ট হয়। খুব বেশি মিহিন হবে না, একটু গোটা গোটা থাকবে আর একটু একটু মিহিন হবে। দেখো ঠিক এরকম। আর মিহিন করার পরে মানে পেস্ট করার পরে দেখবে হাতে খুব মানে সাবুদানাগুলো চিটে লেগে থাকবে, মানে হাত খুবই চিটালো। তো এটাকে একটা জায়গার মধ্যে বের করে নিয়েছি আমি। এবার এর মধ্যে এক চামচ চিনি আর সামান্য একটু লবণ দিয়েছি যাতে আলনা না লাগে। এবার ভালো করে চিনি আর লবণটাকে এই সাবুদানার সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে একটু হাত দিয়ে চটকে দিতে হবে যেন ডোটা ভালো মতন সব মানে চিনি আর লবণটা যেন পুরো সাবুদানার মধ্যে যায়। এবার আমি হাতটাকে ধুয়ে নিয়ে হাতের মধ্যে নিয়ে নেব সামান্য একটু ঘি।
তো এভাবে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলে এই সাবুটা আর হাতে চিটে যাবে না, সেজন্য এরকম একটু ঘি অবশ্যই লাগিয়ে নেবে। এবার ছোট্ট ছোট্ট বল তৈরি করব। একদম ছোট্ট ছোট্ট করবে, খুব বেশি বড় একদমই করবে না, কেননা এগুলো যখন আমরা দুধে ফেলবো তখন একদম রসগোল্লার মতন ফুলে ওঠে। তো দেখো আমি কত ছোট ছোট বল এখানে তৈরি করছি, তারপরে আমি তোমাদেরকে দেখাবো এগুলো কত বড় বড় তৈরি হয়ে যাবে। তো দেখো এটা করা একদমই কঠিন নয়, খুবই সহজ। হাতের মধ্যে একটু সাবুদানা নিয়ে তারপরে এইভাবে ছোট্ট ছোট করে বল তৈরি করতে হবে। এভাবে একটু হাত দিয়ে ঘোরালে সুন্দর একটা ছোট্ট একটা বল তৈরি হয়ে যায়। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এইভাবে সব সাবুদানার বলগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো এটা দেখতে কি দারুণ না লাগছে, এক একটা যেন বড় বড় মতির দানা মনে হচ্ছে। দেখো মনে হচ্ছে যেন এক একটা রসগোল্লা। মানে দেখতে বিশ্বাস করো যতটা এটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মিষ্টি। তো এবার যে দুধটা বসিয়েছিলাম গ্যাসের মধ্যে, দুধটা চেক করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম এতক্ষণ, কেননা দুধটা একদমই ফোটালে হবে না। এবারে দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পাউডার দুধ। দুধটা এখন উষ্ণ গরম হয়েছে, তাই এখানে পাউডার দুধটা দিয়ে দিলাম। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দুধটাকে এইভাবে ফুটিয়ে নেব। তো দেখো দুধটা ফুটে উঠেছে এখন। এবার এখানে যে আমরা সাবুদানার বলগুলো তৈরি করেছিলাম সেগুলো এই দুধের মধ্যে ছেড়ে দেব। তো এইভাবে একটা একটা করে সাবুদানার বল দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই করে দিলে দুধটা শুকে যাবে, সাবুদানাগুলো সেদ্ধ হবে না। সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে, যাতে দুধটা শুকানোর সাথে সাথে সাবুদানাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে একটু নেড়ে দেব। এখন দেখতে পাচ্ছ সাবুগুলো মানে সাবুর যে বলগুলো সেগুলো ডুবে আছে, কিছুক্ষণ পর দেখবে এগুলো ওপরে ভেসে উঠবে। এবারে দুধের মধ্যে তিন থেকে চারটে এলাচ এভাবে ভেঙে দিয়ে দিলাম, এতে সেন্টটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো দেখো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর দেখতে পাচ্ছ ওপরে সাবুর বলগুলো ভেসে উঠছে। আর এইভাবে এটাকে নেড়ে যেতে হবে, একদম কিন্তু ছেড়ে দিলে হবে না। সাবু দেওয়ার পরে দুধটা আস্তে আস্তে কিন্তু ঘন হতে লাগবে, সেজন্য একটু পরপরই কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তে দেখবে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে এই সাবুদানার বলগুলো একদম বড় বড় রসগোল্লার মতন তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো এখন বলগুলো তোমরা দেখতে পাচ্ছ কত ছোট ছোট বানিয়েছিলাম, এখন কত বড় বড় তৈরি হয়ে গেছে।
এবার এখানে আমি দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। তো হাফ কাপ পরিমাণে এখানে চিনি দিয়েছি। আর এই মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। যদি এর থেকেও বেশি মিষ্টি খেতে চাও তাহলে অবশ্যই চিনি একটু বাড়িয়ে দিতে পারো বা কম খেলে কমিয়ে দিতে পারো। এখন দেখতে পাচ্ছ দুধটা অনেকটাই শুকে গেছে আর সাবুদানার বলগুলো একদম রসগোল্লা হয়ে গেছে। সাবুদানাগুলো খুব ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো এটা কিন্তু খুন্তিতে আসছেই না, এত স্লিপ করে যাচ্ছে। দেখতে এটা যতটা সুন্দর লাগছে বিশ্বাস করো খেতেও কিন্তু ততটাই টেস্টি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর আমাদের সাবুদানা রসমালাই একদম রেডি খাওয়ার জন্য। তবে এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে যদি খাও এর স্বাদ অপূর্ব লাগে। এইভাবে স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দাও, তারপরে পুরো ঠান্ডা হয়ে গেলে এটাকে খেয়ে দেখবে। খেতে এতটাই টেস্টি যে পুরো গরমে এটাই খেতে মন করবে। তো এবার এটাকে আমি আলাদা একটা জায়গার মধ্যে বের করে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। ওপর থেকে এইভাবে একটু পিস্তা দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে এটা যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই মিষ্টি। তো যদি এইভাবে সাবুদানার রসমালাই না বানিয়ে থাকো কখনো, তাহলে একবার হলেও বানিয়ে দেখবে। যেই খাবে সেই কিন্তু রেসিপি তোমার কাছে নিয়েই যাবে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই সাবুদানার বলগুলো কতটা নরম তুলতুলে। এভাবে যখন হাতে নেবে দেখো এটা কতটা নরম, একদম স্পঞ্জি, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো চলো আজ এই পর্যন্ত। তাহলে অবশ্যই রেসিপিটি একবার হলেও বানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।